হ্যালো বন্ধুরা, welcome my channel Sanchita Ankita lifestyle. আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও ঠিক না, আমার একটা সমস্যা, আমি মানে সব কিছু তৈরি করতে পারি, কিছু বিরিয়ানি থেকে শুরু করে মিষ্টি টিষ্টি খাবার টাবার অনেক রকমের জিনিস, সিঙ্গারা টিঙ্গারা নিমকি টিমকি সব তৈরি করতে পারি, পোলাও মাংস বলো, যত কিছু কেক টেক থেকে সব কিছু বলো করতে পারি, কিন্তু একটা জিনিস আমার দ্বারাই হয় না, এই রুটি।
বেলো, আমার মেয়ে রুটি বেলছে, তোমরা খালে চলে আসো না।
রুটিটা আমি না করতে পারি না।
আমি পুঠু মিলে আমি মার সাথে, আমি ঠাম্মির সাথে, আমি মার সাথে।
দেখলে না কোনো বিরক্ত হয়ে আমি বেলিচ্ছি। আর আমার হাজব্যান্ডের কাজ, তার জন্য কদিন থেকে রুটি খাচ্ছে, আর আমার শাশুড়ি মাই করে, আমি করি না। আজকে একটু করতে লাগছি, দেখো না একটুকু কেমন হচ্ছে। আর এইদিকে মেয়ে আবার পাকামো করছে, মেয়ে একটু বেলিচ্ছে। আর এই যে এবার এবার আসল জিনিসটা তোমাদেরকে দেখাবে। একটা রুটি আমার ভাজতে সময় লেগেছিলো চার মিনিট, ভাবা যায়? আমি দেখো কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রুটি নিয়ে আমার না যা আমার দ্বারা না রুটি ভাজা জীবনেও সম্ভব হবে না, আমার দ্বারাই হবেই না, হয়ে ওঠে না। যতবারই চেষ্টা করি একবার পাঁপড়ের মতো হয়ে যায়। এই রুটিগুলো দেখবে খালি এক, এটাই তিন মিনিট চার মিনিট ধরে ভাজছি, এটা দেখো কোনো মতো খাওয়ার মতো, তাছাড়া সব পাঁপড় হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একটা রুটিকে আমি কতবার ইয়ে করেছি, উল্টাচ্ছি, কত কি করেছি, রুটি ইয়ে হচ্ছে না, পরোটা হচ্ছে না, পাঁপড় হচ্ছে, মানে এই পাঁপড় হয়ে গেছে। দেখো একটাও ফোলেনি, যতগুলো দিচ্ছি ততগুলো দেখো তিনটা ভাজছি, তার মধ্যে দেখো এটা একটু যেটা তিন মিনিট ধরে ভাজলাম সেটা চার মিনিট ধরে, আর এই দুটো দেখো পাঁপড়ের মতো হয়ে গেছে। এটাই তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে তোকে আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। বাই।